নমস্কার বন্ধুরা, আজ আমি কি বানাতে যাচ্ছি সেটা হলো সাসপেন্স। সেটা জানতে হলে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। খুব সিম্পল একটা রান্না। দেখুন, উনুনের মধ্যে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে আর ফুলকপি কেটে রেখেছিলাম, ফুলকপিগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখেছি সেটা অল্প একটু বয়েল করার জন্যে। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে অল্প তেল দিয়েছি। আমি লোহার কড়াইয়ে সবসময় রান্না করি, আপনারা চেষ্টা করবেন লোহার কড়াইয়ে রান্না করার, ননস্টিক অ্যাভয়েড করবেন। তো সেটার মধ্যে দিয়েছি আমি কালো জিরে ফোড়ন, আর তার সাথে দিচ্ছি একটু আদা কুচি। কালো জিরের সাথে আদা কুচিটা ভীষণ ভালো লাগে, খুব ভালো একটা কম্বিনেশন। আর আদা কুচিটাকে বেশি ভাজতে হবে না, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে আদাটা একটু তেতো হয়ে যায়, তাই বেশি ভাজবো না, অল্প নেড়ে চেড়ে অল্প একটু লাল হলেই হবে। তারপর সেটার মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আমার আলু। আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সেটার মধ্যে স্বাস্থ্য অনুযায়ী নুন দেবেন, কারণ নুন বেশি খাওয়া ভালো নয়, সেটা আমরা সবাই জানি। অল্প একটু নুন দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর সেটার মধ্যে জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব, যাতে আলুটা ভালো করে বয়েল হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে দিয়েছি, ভালো করে বয়েল হয়ে গিয়েছে আমার আলুগুলো। দেখুন, একটু নরম নরম হয়ে গিয়েছে। এখন সেগুলোর মধ্যে আমি মশলা অ্যাড করব। মশলা একদম সিম্পল, কোনো তামঝাম নেই। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে দেব একটু জিরের গুঁড়ো, তার মধ্যে দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আপনারা বুঝে দেবেন, ঝাল যার যতটুকু দরকার ততটুকু। তার মধ্যে দেব আমি একটু লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আমি একটু ঝাল বেশি ভালোবাসি তাই একটু বেশি দিয়েছি, আপনারা একটু বুঝে শুনে দিয়ে দেবেন কতটুক দেবেন না দেবেন। তার মধ্যে দিয়ে দেব আমি টমেটো। এখন তো টমেটোর সিজন, ঠান্ডার দিনে টমেটোটা ভীষণ ভালো লাগে, তো একটু মানে অন্য ধরনের ফ্লেভার আসে। তো টমেটো দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর সেটা একটু সিদ্ধ হওয়ার জন্যে সেটা আবার একটু ঢাকা দিয়ে আমি রেখে দেবো, যাতে ভালো করে আমার টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন ভালো করে এটা বেশ নরম নরম একটা গ্রেভির মতো চলে এসছে। তার মধ্যে যে ফুলকপিগুলো আমি রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেখুন, ফুলকপি বেশি সেদ্ধ করবেন না, নইলে একদম গুঁড়া হয়ে যায়, তাই অল্প অল্প একটু দিয়ে দিলাম সেদ্ধ করা। তারপর অল্প নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন আমার নাড়ানো চাড়ানো হয়ে গেছে। তারপর এটাকে খোলা অবস্থায় রেখে দেবেন, নইলে গুঁড়া হয়ে যাবে পুরোটা। আমার ভিউ দেখুন রান্নাঘরে, একটু গানও ট্রাই করলাম আর কি, গানটা একটু শুনুন, জানি না কেমন হলো।
আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী, কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
তারপর আমার এগুলো পুরো হয়ে গিয়েছে। দেখুন ফুলকপিগুলো ভাঙেনি, সব আস্ত আস্তই আছে। ইস, ক্যামেরার মধ্যে এসে পুরো একদম ভাবটা লাগছে, ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে। তারপর জল দিয়ে দিলাম, আপনাদের যতটুকু জলের দরকার ততটুকুই দেবেন, খুব একটা দেবেন না, সেটা নইলে খারাপ লাগবে। এখন সাসপেন্সটা হলো কি দিয়ে কি রান্না করছি না, শুধু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, কিন্তু কি হচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে না। আচ্ছা দেখুন কিসের পর কি হয়। তারপর দেখুন কি দিয়ে কি রান্না করছি ঠান্ডার দিনে। এই যে রুই মাছ, রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল, একদম সিম্পল। ঠান্ডার দিনে আমরা তো সবাই জানি যে বাঙালি মাছে ভাতে, তাই ঠান্ডার দিনে একটু ফুলকপি আলু দিয়ে যদি ঝোল না হয় তো ভালোই লাগে না ভীষণ। এখন তো ফুলকপির সিজন, তাই এটা করলাম আর কি। দেখুন কেমন হলো, হয়ে গেছে আমার মোটামুটি তরকারিটা। তারপর সেটার মধ্যে ছড়িয়ে দেব আমি আমার খুব প্রিয়, সবারই প্রিয় বলতে পারেন, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি যদি না দেওয়া হয় তাহলে তো মানে একদম ইনকমপ্লিট রয়ে যাবে। তাই দেখুন ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ঠিক আছে, যদি আপনাদের ভিডিও ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না আমার চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট করে বলবেন আপনাদের কার কার ভালো লাগে। ঠিক আছে, টাটা।